আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, ভয় পাচ্ছ তোমরা, কারণ এসএসসি দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে খুবই সন্নিকটে চলে আসছে। পড়াশোনা কিন্তু করতে হচ্ছে, পড়াশোনা করতে হবে। হ্যাঁ, এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেল, রেজাল্ট চলে আসতেছে সামনে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক বছরের খুব কম সময় রয়েছে শিক্ষার্থীবৃন্দ। তো যেহেতু তোমরা নবম শ্রেণীর নতুন কারিকুলামে পরীক্ষা দিয়েছিলে, এবছর আবার পুরাতন কারিকুলাম এসেছে, তোমাদের বই চেঞ্জ হয়েছে এবং পরীক্ষার সিলেবাসও কিন্তু চেঞ্জ হয়েছে। বিগত যে আমরা তেইশ সালে দেখেছিলাম বা চব্বিশ পঁচিশ সালে যে এসএসসি পরীক্ষা যারা দিল, এই সিলেবাসে কিন্তু পরীক্ষা হচ্ছে না, পরীক্ষার সিলেবাসটা কিন্তু চেঞ্জ হয়েছে। এখন আমি একটু কথা বলবো রসায়ন সাবজেক্টটা নিয়ে। হ্যাঁ, রসায়ন সাবজেক্টে তোমরা দেখবা তোমাদের এই সূচিপত্রটায় টোটাল বারোটা অধ্যায় রয়েছে। এই বারোটা অধ্যায়ের ভেতরে প্রথম ছয়টা এটা ক্লাস নাইনের সিলেবাসে দিচ্ছে এবছর, আর পরের যে ছয়টা সপ্তম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত তোমাদের ক্লাস টেন মানে এসএসসি দু হাজার পঁচিশের জন্য এই সিলেবাসটা আছে। লাস্টের ছয়টা অধ্যায় মানে সাত থেকে বারো পর্যন্ত। শিক্ষার্থীবৃন্দ দেখো, আগে আমরা যেটা দেখেছি আমাদের সিলেবাস মিক্সড ছিল, এখন খুব ভালো একটা সিলেবাস তোমাকে দিয়েছে এবং নাইনের টেনের যে সিলেবাসটা এটা কিন্তু রসায়নের একটু জটিল, একটু কঠিন হবে। সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু একটু রসায়নের সময় ব্যয় করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, আজকে সপ্তম অধ্যায়টা বই থেকে কি কি পড়বা সেটা নিয়ে একটু আলোচনা করব। যারা এই মাত্র আমার চ্যানেলে জয়েন করলা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দ, সপ্তম অধ্যায়টার নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। হ্যাঁ, রাসায়নিক বিক্রিয়া। তো বিক্রিয়া, আমরা তো বিক্রিয়ার সাথে মোটামুটি সবাই কম বেশি এই শব্দটার সাথে পরিচিত যে বিক্রিয়া মানে কি। বিক্রিয়া মানে দুইটা বস্তু বা দুইটা পদার্থ পাশাপাশি রাখলে, মিক্সড করলে তারা নতুন একটা জিনিস তৈরি করে। যেমন এক পানির ভিতরে তুমি চুন দিবা, চুন দিলে দেখবে টকবক করে ফুটতেছে, এটা একটা বিক্রিয়া। আবার দেখবা অ্যাসিডের ভিতরে যদি তুমি পানির ভিতরে অ্যাসিড দিয়ে দাও, দেখবা ধোঁয়া উঠতেছে, এখানে একটা বিক্রিয়া হচ্ছে। আবার যদি মনে করো সোডিয়ামের সাথে ক্লোরিন মিক্স করে রাখবা, সোডিয়াম ক্লোরাইড হবে, এটাও কিন্তু একটা বিক্রিয়া। হ্যাঁ, এগুলো হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তো এই অধ্যায়ের আমাদের অনেকগুলো পার্ট রয়েছে, এই পার্টগুলো আমাদের সব কিন্তু মোটামুটিভাবে শিখতে হবে। তো এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেটা আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। দেখো, প্রথম যে পার্টটা রয়েছে এই পার্টটা তোমাকে পড়তে হবে, তারপর এই এই পার্টটা পড়তে হবে, রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট এই পার্টটা। তারপরে আমরা যদি দেখি এটা যে জারণ বিজারণ বিক্রিয়ার শনাক্তকরণ, বাস্তব জীবনে বিক্রিয়ার যে প্রভাব, দৈনন্দিন জীবনে বিক্রিয়ার সচেতনতা, এই জিনিসগুলো কিন্তু আমাদের পড়তে হবে। হ্যাঁ, তো আজকে আমরা একটু দেখি এই অধ্যায়ের কি লেখা আছে। পদার্থের পরিবর্তন নিয়ে কথা রয়েছে। প্রথমে যদি আমরা এটা দেখি পদার্থের পরিবর্তন। শিক্ষার্থীবৃন্দ, পদার্থের পরিবর্তন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। ভৌত মানে বাহ্যিক, বাইরে থেকে যদি আমরা দেখি শুধু পরিবর্তন হবে, কিন্তু অভ্যন্তরীণভাবে কোনো পরিবর্তন হবে না, এটাকে বলা হয় ভৌত পরিবর্তন। যেমন তুমি একটা চিন্তা করে দেখো, তুমি ফ্রিজে এক গ্লাস পানি রাখবা, এটা ডিপ ফ্রিজে রাখলে দেখবা সেটা বরফ হয়ে গেছে, আবার ওটা বাইরে নিয়ে আসবে দেখবা পানি হয়ে গেছে, তরল হয়েছে। এটা আবার যদি তুমি চুলায় দাও, তাপ দাও, সেটা কিন্তু বাষ্প হবে। তাহলে সরি, এই যে বাষ্প হলো, তরল হলো, বরফ হলো, কিন্তু পানি কিন্তু পানি থাকলো, কিন্তু তার অবস্থার কিন্তু পরিবর্তন হলো। একবার কঠিন হলো, একবার তরল হলো, একবার বাষ্প হলো। এই পরিবর্তনটা হচ্ছে ভৌত পরিবর্তন। হ্যাঁ, এখানে লেখা আছে খুব সুন্দর করে যে কি প্রতিটি রাসায়নিক পদার্থ এক বা একাধিক মৌল দ্বারা গঠিত। যদি কোনো পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনে কোনো পরিবর্তন ঘটে না, শুধু বাহ্যিক পরিবর্তন ঘটে, তখন তাকে ভৌত পরিবর্তন বলে। এটা হচ্ছে ভৌত পরিবর্তনের সংজ্ঞা বা ফিজিক্যাল চেঞ্জ। যেমন এখানে উদাহরণ দেওয়া রয়েছে, এই যে বরফ, তাপ, পানি, তাপ, গ্যাস, এটা হচ্ছে ভৌত পরিবর্তনের উদাহরণ। এবার আসো রাসায়নিক পরিবর্তন। কখনো কখনো দেখা যায় যে কোনো রাসায়নিক পদার্থের বাহ্যিক তাপমাত্রা ও চাপে পরিবর্তন করলে কিংবা অন্য পদার্থের সংস্পর্শে এলে তা পরিবর্তিত হয়ে সম্পূর্ণ ভিন্নধর্মী নতুন পদার্থে পরিণত হয়। এই পরিবর্তনকে বলা হয়েছে কেমিক্যাল চেঞ্জ বা রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ যে পরিবর্তনের ফলে আমরা কিন্তু লিখতে পারি সম্পূর্ণ ভিন্ন ধর্ম বিশিষ্ট নতুন পদার্থের তৈরি তৈরি হয়, পরিণত হয়, তাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন মানেই কিন্তু রাসায়নিক বিক্রিয়া। ওকে, রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক পরিবর্তনের সংজ্ঞা কিন্তু এক। যদি আমরা এখানে একটু দেখি, এখানে সিএইচ ফোর, সিএইচ ফোর মানে হচ্ছে মিথেন, এটা হচ্ছে মিথেনের সংজ্ঞা। সিএইচ ফোর মিথেনের সাথে অক্সিজেন বিক্রিয়া করলো, বিক্রিয়া করলে হবে কার্বন ডাইঅক্সাইড আর পানি। মিথেন কিন্তু জ্বালানি, আমরা জানি। হ্যাঁ, এই জ্বালানির সাথে অক্সিজেন বিক্রিয়া করলে অবশ্যই জ্বলবে, জ্বললে কি তৈরি হবে? কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এবং পানি তৈরি হবে। এটা একটা রাসায়নিক বিক্রিয়া বা পরিবর্তন। আবার ক্যালসিয়াম কার্বনেট মানে হচ্ছে এটা কিন্তু চুনা পাথর, এর সাথে যদি এইচসিএল এর বিক্রিয়া করা হয়, এইচসিএল মানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, বিক্রিয়া করলে ক্যালসিয়াম ক্লোরাইড, এটা একটা লবণ তৈরি হবে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এবং পানি তৈরি হবে। এইচ টু মানে পানি, সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড। ওকে, এবার আসো রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ আজকে আমরা একটু দেখব। রাসায়নিক বিক্রিয়ার বিভিন্ন শ্রেণী বিভাগ রয়েছে। প্রথম যে শ্রেণী বিভাগ আজকে আমরা দেখব সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার দিক। দিকের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা হয়েছে। হ্যাঁ, দিক মানে কোন দিকে বিক্রিয়াটা যাবে। তো প্রথম যেটা বলা হয়েছে ইরিভার্সেবল রিয়াকশন, মানে হচ্ছে একমুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়া দেখো, আগে আমি এই বিক্রিয়া একটু দেখি। ক্যালসিয়াম কার্বনেট, এটাকে আমরা তাপ দিছি, হয়ে গেছে ক্যালসিয়াম অক্সাইড। এই ক্যালসিয়াম অক্সাইড মানে কিন্তু চুন, আর এই কার্বন ডাইঅক্সাইড মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। তাহলে দেখো এই ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড তৈরি হচ্ছে এবং চুন হচ্ছে, সেটা কিন্তু একমুখী, মানে জাস্ট এটা থেকে এটা তৈরি হবে, দুটো তৈরি হবে, কিন্তু এটা থেকে কিন্তু এটা তৈরি হবে না। জাস্ট বিক্রিয়া শুধু একদিকে চলতেই থাকবে, এটাকে বলা হয়েছে একমুখী বিক্রিয়া। দেখো যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয়, কিন্তু উৎপাদ পদার্থগুলো পুনরায় বিক্রিয়ক হয় না। তার মানে বিক্রিয়ক হচ্ছে এটা, আর যেটা তৈরি হলো এটাকে বলা হয় উৎপাদ। তাহলে এই বিক্রিয়ক থেকে উৎপাদ হয়, কিন্তু উৎপাদ থেকে কি হয় না, বিক্রিয়ক হয় না। এই ধরনের বিক্রিয়াগুলোকে বলা হবে একমুখী বিক্রিয়া এবং একমুখী তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়েছে, দেখছো। এরপর আসো রিভার্সিবল রিঅ্যাকশন, মানে হচ্ছে উভমুখী বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থ বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়ক তৈরি হয়, সেই বিক্রিয়াকে বলা হয় উভমুখী বিক্রিয়া। এই উভমুখী বিক্রিয়া যদি আমরা একটা উদাহরণ দেখি, একটু খেয়াল করো যে এই যে একটু খেয়াল করো, C two H five O H, এটা হচ্ছে ইথানল, অ্যালকোহল। এটা এই অ্যালকোহলের সাথে ইথানোয়িক অ্যাসিড বিক্রিয়া করছে, C H three C double H এটা বিক্রিয়া করছে এবং সেখানে এইচসিএল প্রভাবক হিসেবে কাজ করছে। করার পর C H three C double O C two H five, এটা ইথাইল ইথানয়েড এস্টার তৈরি হয়েছে এবং পানি তৈরি হয়েছে। দেখো এই দুটা বিক্রিয়া করে এই উৎপাদ তৈরি হয়েছে, আবার এই উৎপাদগুলো যদি বিক্রিয়া করে আবার এটা তৈরি হয়। এটা তাহলে বিক্রিয়ক থেকে উৎপাদ, উৎপাদ থেকে বিক্রিয়ক, এই জন্য এটাকে বলা হয়েছে উভমুখী বিক্রিয়া, দুই দিকেই যাচ্ছে। এই উভমুখী বিক্রিয়াকে উভমুখী তীর চিহ্ন দ্বারা প্রকাশ করে। দেখো এদিকে একটা তীর চিহ্ন, এটা একটা তীর চিহ্ন। আবার এখানে আরেকটা বিক্রিয়ার উদাহরণ দেওয়া হয়েছে, আয়োডিন, হাইড্রোজেন আর আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন হাইড্রোজেন আয়োডাইড তৈরি করছে, আবার এটা বিক্রিয়া করে এটা তৈরি করে, এই জন্য এটাকে বলা হয়েছে উভমুখী বিক্রিয়া। শিক্ষার্থীবৃন্দ, তো আজকে আমরা আরেকটা বিক্রিয়ার প্রকারভেদ দেখব, সেটা হচ্ছে তাপের উপর ভিত্তি ভিত্তি করে বিক্রিয়া হচ্ছে দুই প্রকার। এটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া হচ্ছে দুই প্রকার, সেটা হচ্ছে আমরা যদি দেখি, এক হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী মানে আমরা জানি যে বিক্রিয়ায় তাপের উৎপন্ন হয়, বিক্রিয়া করে তাপ তৈরি হয়, সেটাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। যে লেখা আছে যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাদের তাপ উৎপাদী বিক্রিয়া বলে। যেমন একটা বিক্রিয়া উদাহরণ দেওয়া রয়েছে, দেখো যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন, নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করছে, সেখানে তাপমাত্রা দিতে হয়েছে চারশো পঞ্চাশ ডিগ্রি থেকে পাঁচশো পঞ্চাশ, এবং এটা হচ্ছে তাপমাত্রা দিয়ে শুরু করতে হয়েছে, এবং দুই দুশো থেকে দুশো পঞ্চাশ অ্যাটমসফিয়ার প্রেশার মানে চাপ দিতে হয়েছে, এবং এই এফই হচ্ছে এখানে প্রভাবক। এই বিক্রিয়াগুলো দিলে আমাদের এই উৎপাদ তৈরি হয়, এটা অ্যামোনিয়া, এবং সেখানে এক এক মোলে বিরানব্বই কিলো জুল করে তাপ তৈরি হয়। এই যে তাপ তৈরি হলো, উৎপন্ন হলো, এটাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া কিছু বৈশিষ্ট্য আছে, দেখো এখানে আমরা যদি দেখি ডেল্টা এইচ দ্বারা তাপমাত্রা প্রকাশ করা হয়। এই বিক্রিয়া যদি খেয়াল করো, দেখো, আর এখানে একটু খেয়াল করো, এই জায়গায় প্লাস বিরানব্বই, এখানে কিন্তু ডেল্টা এইচ প্রকাশ হয় নাই, তার মানে এই বিক্রিয়া তাপ প্লাস হচ্ছে। আবার যখন এই বিক্রিয়াটা এই তাপমাত্রা আমরা ডেল্টা এইচ দিয়ে প্রকাশ করব তখন মাইনাস দেখাতে হবে, তার মানে ডেল্টা এইচ এর মান মাইনাস হলে সেটা তাপ উৎপাদী বিক্রিয়া হয়। এটা আমরা পরবর্তীতে আর একটা ভিডিওর মাধ্যমে এখানে শিখবো, গাণিতিক ব্যাখ্যা আছে। এখন তুমি জাস্ট মনে রাখবা তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল্টা এইচ এর মান মাইনাস। এবার আসো তাপ হারি বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি শোষণ ঘটে সেই রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় তাপ হারি বিক্রিয়া। হ্যাঁ, যেমন দেখো নাইট্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে নাইট বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড তৈরি করেছে, নাইট্রিক অক্সাইড। এই বিক্রিয়াটা করতে প্রত্যেক মোলে এই যে একশো আশি কিলো জুল করে, এটা কোন দিকে রয়েছে বলতো? বিক্রিয়কের দিকে। তাহলে বিক্রিয়ক থেকে উৎপাদ হইতে একশো আশি কিলো জুল করে তাপ দিতে হচ্ছে, মানে শোষণ করে ফেলছে। এই জন্য এটাকে বলা হয়েছে তাপ হারি বিক্রিয়া। হ্যাঁ, যেহেতু তাপ শোষণ করছে। এই বিক্রিয়াটা তুমি যদি ডেল্টা এইচ এর দ্বারা প্রকাশ করো তখন প্লাস দেখাতে হবে, ডেল্টা এইচ প্লাস মানে তাপ হারি বিক্রিয়া। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই সপ্তম অধ্যায়ের এই পর্যন্ত দেখলাম, একশো সাতচল্লিশ পেজ পর্যন্ত। পরবর্তীতে আমরা ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট শিখতেই হবে এবং এখান থেকে প্রশ্ন আসবেই। এখন আমরা যা শিখেছি সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, এই কয়টা পেজ খুব ভালো করে সংজ্ঞাগুলো এবং যেই বিক্রিয়াগুলো আছে, বিক্রিয়া সংজ্ঞা যত খাতায় তুমি লিখে প্র্যাকটিস করবা তত তুমি পরীক্ষায় ভালো করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, তো আজকে রসায়ন আমরা এখানে শেষ করছি দশম শ্রেণীর জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।